ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন-২০২৪। বিষয় বাংলা, শ্রেণী সপ্তম। শিক্ষার্থী নির্দেশনা। নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে। প্রয়োজনে পাঠ্যবইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকের সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। বিদ্যালয়ে জনসচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। এই সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশের নানা জনসচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এ সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। কাজ ১, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে কর। ক. তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা কর এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পার। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছ আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি করতে।
Para.
আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। আমার খুঁজে পাওয়া সমস্যা। আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। খ. এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুইটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো।
Kaya.
উত্তর ক. আমার এলাকায় এমন সমস্যা যার জন্য জনসচেতনতা প্রয়োজন। আমার খুঁজে পাওয়া সমস্যা। আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। বাল্যবিবাহ, যত্রতত্র ময়লা ফেলা, বৃক্ষনিধন, শিশুশ্রম, অতিরিক্ত শব্দদূষণ, বায়ু দূষণ, এলাকায় কিশোর গ্যাংয়ের সৃষ্টি। সকল বিষয়ের প্রশ্নের উত্তর পেতে HR Saklain's Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।